নতুন বছরের প্রথম দিন, তাই Kalpataru Utsav উপলক্ষে সকাল থেকেই কাশীপুর উদ্যানবাটিতে ভক্ত সমাগম। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে Sri Ramakrishna ভক্তদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তারপর থেকেই প্রতি বছর নতুন বছরের আজকের দিনে পালিত হয়ে আসছে Kalpataru Utsav. Kalpataru Utsav উপলক্ষে শুধুমাত্র কাশীপুর উদ্যানবাটি নয়, ভক্ত সমাগম হয়েছে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরেও। সেখানেও বছরের প্রথম দিনটা মানুষ মা ভবতারিণীর মন্দিরে আশীর্বাদ নিয়েই শুরু করতে চান। এই মুহূর্তে সরাসরি দু জায়গা থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি। কাশীপুর উদ্যানবাটি থেকে রয়েছেন প্রতিনিধি সঞ্চয়ন মিত্র, অন্যদিকে দক্ষিণেশ্বর মন্দির চত্বর থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। আমি শুরুতেই সঞ্চয়নের কাছে আসবো। সঞ্চয়ন, প্রতি বছর এই দিনটাতে কল্পতরু উৎসবকে কেন্দ্র করে প্রচুর মানুষ রাজ্যের দূর দূরান্ত থেকে এসে ভিড় জমান কাশীপুর উদ্যানবাটিতে। আজ সেখানে কি কি কর্মসূচি রয়েছে, কি কি অনুষ্ঠান রয়েছে?
দেখো, ভোর ছটায় মঙ্গল আরতি দিয়ে দিন শুরু হয়েছে এবং তখন থেকে মন্দির খোলা রয়েছে। পুজো হচ্ছে সকাল থেকে এবং পুজো, হোম, আরতি সবই হচ্ছে হবে। এখন কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ হয়েছে, এখন ভোগ দেওয়া হচ্ছে। আমি এই মুহূর্তে কাশীপুর উদ্যানবাটির ছবিটা দেখাবো। প্রচুর ভক্ত তারা অপেক্ষা করে রয়েছেন, কেননা কিছুক্ষণ আগে যেরকম বলছিলাম যে ভোগ উঠেছে এবং তারপর ভোগ হয়ে যাওয়ার পর আবার আরতি হবে এবং তারপর আবার দর্শন শুরু হবে। কিন্তু আজকের এই দিনটাতে বিশেষ করে রামকৃষ্ণ ভক্তমণ্ডলী এই কাশীপুর উদ্যানবাটিকে বেছে নেন, এখানে আসেন এবং আগামী বছরের জন্য শুভকামনা ঈশ্বরের কাছ থেকে প্রার্থনা করে যান যাতে আগামী বছরটা ভালো কাটে। বিশেষ করে যেটা মনে করা হয় যে Sri Ramakrishna ভক্তমণ্ডলীকে আজকে তিনি আশীর্বাদ করে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ সেই জ্ঞানচক্ষু খুলে দেবার যে আশীর্বাদ Sri Ramakrishna Dev করেছিলেন তার জন্যই কিন্তু মনে করা হয়, Sri Ramakrishna ভক্তমণ্ডলী মনে করেন যে আজকের দিনে ঠাকুর Sri Ramakrishna Dev তিনি কল্পতরু হয়েছিলেন এবং সমস্ত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। সেই দিনটির স্মরণে আজও প্রতি বছরের মতন এখানে মানুষের সমাগম হয়েছে। হাজার হাজার মানুষ সকাল থেকে আসছেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন লাইনে, তারপর ভেতরে গিয়ে দর্শন করছেন। মন্দিরে যেরকম বিশেষ পুজো, হোম, আরতি, ভোগ চলছে, তার পাশাপাশি মঞ্চে অনুষ্ঠান হচ্ছে। সারা দিন ধরে অনুষ্ঠান চলবে, ঠাকুরের কথা, ঠাকুরের গান, সেই সঙ্গে ধর্মসভা, আর এভাবেই সারা দিন ধরে নানান ধরনের অনুষ্ঠান রয়েছে। আর এভাবেই আজকের এই কল্পতরু উৎসবের দিন কাশীপুর উদ্যান বাটিতে হাজার হাজার ভক্ত সমাগম হচ্ছে এবং তারা এসে ঠাকুরের দর্শন করছেন।
একদমই সঞ্চয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো, এই ছবি আমাদের দেখাতে থাকো।